শুনুন বাজান, আমার গেন্দার যে একটা সমস্যা আপনি তো জানুনই, গেন্দা যে খালি কথায় কথায় মাগো মাগো করে।
হ বৌমা, জানি তো।
আমার মনে হয় কি জানুন বাজান, গেন্দার মনে হয় এটা একটা রুগী হয়ে গেছে গা। আমার মনে হয় গেন্দার একটা বালা ডাক্তার দেহানির দরকার। এটার লাগে আমি বহুত কষ্ট মষ্ট হইরা কয়টা টেহা জমাইছিলাম। আমরা বাজারও না আজগো একটা বড় ডাক্তার আইব, আপনি একটা কাম হরবাইন গো বাজান।
কি কাম হরতাম বৌমা কও?
আপনি আমার গেন্দারে লইয়া এই ডাক্তারের কাছে একটু যাবেন, যদি মাগো সমস্যাটার সমাধান একটা হয়। গেন্দাটা আমার বুড়ি হয়ে যাইতাছে ফাডো, মানুষে পরে বুড়া ডাকবো, কেউ আর পরে সেরিবে দিত না। আমার এটা সহ্য হইতো না গো বাজান, আপনি আমার গেন্দারে লই একটু ডাক্তারের কাছে যাবেন।
আচ্ছা বৌমা, তুমি কোনো চিন্তাই হরু না, আমি গেন্দারে লইয়া আজগই ডাক্তারের কাছে যাইয়াম।
তেবে যান, আমি একটু গেন্দারে গুসুল মুসুল করাইয়া বাহরি গিয়া, আপনিও বাহর হইন।
তুমি যে কি কও বৌমা, আমি আবার কিতা বাউইতাম? আমি বুড়া বেটার কোনো বাউ সাও আছে? এনে কি আমার কেউ জামাই দেখবো? আমি তো বাউই। তুমি গেন্দারে রেডি হরো গিয়া যাও।
দাদু, আমার কি ডাক্তারের কাছে নিতেছ?
হ গেন্দা, তোর ডাক্তারের কাছে নিতাছি। তোর যে মাগো মাগো রোগটা হইছে, এই রোগের লাগে ডাক্তার দেখাইতাম।
দাদু, এই রোগের লাগে হিরা ডাক্তার দেহানি লাগে? এই রোগ কি আমার ভালো হইব দাদু? এটা মরার আগে মনে হয় না যে ভালো হইব।
এ গেন্দা, এটা কিতা কস? মরার নাম মহলস ক্যা? এটা ওলুক কুন্যা কথা কইস না, বুঝছস?
আরে না দাদু, যেটা হাসা আমি এটাই কইছি।
তোরে কইছি না আমি এক লাইন বেশি বুঝনের লাগিয়া? তোরে ডাক্তার সাহেবের ভুল লয়ে যাইতাছি, ডাক্তার সাহেব যেটা কয় এটাই ফাইনাল। তোরে কইছি অত তা বুঝ দে।
আচ্ছা দাদু, আমি আর কি কইয়াম, তোমরা টেহা সেজন বেশি হইছে, তোমরা যখন টেহাই কামড়াইতাছে তে লও ডাক্তারের কাছে যাই।
হ, তোরে কইছে আমরা টেহা পয়সা কামড়াইতাছে। বিড়ি গাউনের টেহা নাই, আই ছায়া ছায়া 2 দিন ধরে বিড়ি খাইতাছি আর টেহাই আমরা রে কামড়া। তোর তো শরীরটার মধ্যে তাল ফাস না, তাল ফাইলে আর মাগু মাগু কইলে না।
হ দাদু, আমার শরীরে তাল নাই, আর বুড়া বয়সে তোমার শরীর বালা তাল আছে।
কইছে এটা আসাব্য গপ্প তো একটু চালাই আট।
আমি হইলাম গিয়া সরকারি হসপিটালের বড় ডাক্তার। আরে সরকারি হসপিটালও কেউ চাকরি হরে নাকি? সরকারি হসপিটালও টেহা আছে, টেহা তো বাইরে রুগী দেহা তৈল টেহা, একটা রুগী 1000, 10টা রুগী দেখলে 10,000, 1 ঘন্টা রুগী দেখলে 20,000 টেহা। এই ডাক্তারি হইয়া বালা টেহা কামাইছি, দুইটা বিল্ডিং করে বাড়া দেতই দিছি, আরও 5টা বিল্ডিংয়ের কাম চলতাছে। এটি টেহা তো আমার বাহরণ লাগবো, রুগী দেহন লাগবো, এর লাগে তো একটু দূর দূর আহি আহন লাগে রুগী দেহনের লাগিয়া।
শহর দুই চার পাঁচটা ক্লিনিকও রুগী দেখি, এডি দেখি আর হয় পাঁচটা বিল্ডিংয়ের কাম চলতাছে আমার। এলাকে একটু রুগীর বা আগ্রহে আইছি, একটু গ্রামের সাইডে আইছি, অন্ত রুগী লাইন বাইন্দে আইব। আজকে যদি খালি কলে বলে 100 রুগী দেখতারি তেই 1 লাখ টাকা আমার একটা সাইডের কাম চালু রন যাব। আর যেই ক্লিনিকও বইছি আজগা, এই ক্লিনিকের মালিকে আমারে কইছে 50% দিব যদি পরীক্ষা নিরীক্ষা দেই। আজকে সিরিয়াল বাম পরীক্ষা দেয়া, যেটাই আইব এটারই পরীক্ষা দেয় আজকা। রুগী দেহার হইলো 1 লাখ, পরীক্ষাত লই আমারও 1 লাখ, 2 লাখ টাকা আজকে দিনের ভিত্তে কামাই ইনশাআল্লাহ। ওই রুগী ছাড়, কহাইন আপনারা রুগীর সমস্যা কিতা?
ডাক্তার সাহেব, আমরা রুগীটার বেশি বড় সড়ো সমস্যা না, ছোটো কারো সমস্যাই। এই একটু মনে করুন যে মাগো মাগো খুয়ালা।
এটা কিতা কইতাছুন, মাগো মাগো হরে মানে?
আসলে ডাক্তার সাহেব হয়েছে কি তা, কয়েকদিন আগে দেখছিলেন না একটা বেডি এই যে সাংবাদিকরা সামনে আয়া মাগো মাগো কইছিন, এর পরের থেকে আমার নাতির এই বেজালটা হইছে। ওখান তো আমার নাতি একটু রাগ উঠলেও কয় মাগো, গুসা উঠলেও কয় মাগো, একটু মনে করুন যে লজ্জা হইলেও কয় মাগো, আর ঘুমায় কেউ কয় মাগো।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, রুগীর তো জটিল সমস্যা, পরীক্ষা নিরীক্ষা দেওয়ান লাগবো। সমস্যাটা কই হইছে, মাথাত না ওই না, এটা দেওয়ান লাগবো।
ডাক্তার সাহেব, পরীক্ষা লাগে কেরে, এ কয়টা বড়ি লেখে ডাল ফাইন।
প্রস্রাব পরীক্ষা, পায়খানা পরীক্ষা, রক্ত পরীক্ষা, সেপ পরীক্ষা, আলতা শুনু।
ডাক্তার সাহেব, এই বাহিনী তো বুঝলাম, কিন্তু এই আলতা শুনুটা কে লাগে ডাক্তার সাহেব? আমার নাতি কি প্রেগনেন্ট?
আরে না, আপনার নাতি প্রেগনেন্ট না, আপনার নাতির মাগো সমস্যাটা যে কোন জায়গায় এটা আমার খুঁজে বাইর করন লাগতো না। আরে দাদু, অহন তো বড় বড় পরীক্ষাটি বাহির হইছে, MRI, CT scan, এরপরে হইল গিয়া এক্সরা, এডি করন লাগতো না। এডি না করে কি রোগ ধরাত পড়বো? রোগ তো আর চুডু মুডু লই শুন না।
ও আচ্ছা ডাক্তার সাহেব, পরীক্ষায় কত টিহা যাইতারে মুট?
এই ধরেন পরীক্ষায় 30,000 টাকা যাইব মোটমাট।
আর ওষুধ?
যে বড় সমস্যা লই আইসুন, 20,000 টাকা ওষুধ তো কনফার্ম। মোটমাট আপনার রুগীটারে চিকিৎসা করলে 50,000 টাকার মতো খরচ হইব। আমার চিকিৎসার দরকার নাই আমার মা গো। আপনি ডাক্তার নাকি কসাই আমি বুঝতে পারতাছি না আমার মা গো। এই সামান্য চিকিৎসার লাগে আপনি 50,000 টাকা চাইছেন আমার মা গো। আরে মিয়া, তোমার যে সমস্যা, এই সমস্যা থাকলে তো তুমি কোনোদিন বিয়া লইতারতা না মিয়া। বিয়া হরতা গেলে বেডিরে ডাকবা মা, পরে তোমার টান বিয়া দিব। আর এই চিকিৎসার লাগে তোমার 50,000 টাকা চাইছি রে, বেশি চাইছি মিয়া? হগলে মাত্র চিকিৎসা শুরু হল্লা, আরো কত চিকিৎসা তো এখনো বাহির হইছে।
আপনার চিকিৎসা আপনার এই করেন আমার মা গো, আমার কোনো সমস্যা নাই আমার মা গো। দাদু চলো, এই ডাক্তারের কাছে আমাদের চিকিৎসা করার দরকার নাই আমার মা গো।
অগেন্দা লজা আইয়া ইনো থাকলে আমার মনে হয় কিডনি খুলে রেখে দিব।
ও দাদু কও কি, তোমার কথা শুনে তো আমার বুক দরফর করতেছে। এটা কি কও, বুক দরফর করা তো খুব খারাপ লক্ষণ। তোমার আরো পাঁচটা পরীক্ষা লাগবো, কারো আমি লেখতাছি। আপনি পরীক্ষা যেটি লেখছুন, আপনার সব পরীক্ষার কাগজগুলা বলটাই আপনার পাছা দিয়া ডুহাইয়া দেন আমার মা গো। দাদু ভাগো, আপনি পরীক্ষা যেটি লেখছুন, আপনার সব পরীক্ষার কাগজগুলা বলটাই আপনার পাছা দিয়া ডুহাইয়া দেন আমার মা গো। দাদু ভাগো।
একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে ছুটিয়ে।